চলো, যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে আবার তোমাদের সামনে এসেছি আমি তোমাদের সিমন স্যার। তো সেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে রাজ্য শিক্ষা দপ্তর অর্থাৎ রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু অলরেডি আমরা জানতে পেরেছি, তোমরা সকলে জানতে পেরেছো। সেটা কি? সেটা হচ্ছে প্রাইমারির যে চাকরি বাতিলের যে মামলা ছিল সেটা খারিজ হয়ে কিন্তু সেই চাকরি সম্পূর্ণরূপে বহাল থাকলো। এই মুহূর্তে আজকের যে রায় ছিল আমাদের কলকাতা হাইকোর্টে, সেই রায় কিন্তু আজকে প্রাইমারি 32,000 যে চাকরি বাতিলের যে মামলা ছিল সেটা কিন্তু পুনর্বহাল হলো। এই নিয়ে কিন্তু অলরেডি সমস্ত চাকরি প্রার্থী, সমস্ত যে সমস্ত শিক্ষক যারা এতদিন চাকরি করছিলেন তাদের মনে একটা যথেষ্ট খুশির ভাব আমরা দেখতে পাচ্ছি। অলরেডি তারা সেলিব্রেশন করছে হাইকোর্ট চত্বরে। কিন্তু এখানে বেশ কিছু জিনিস বলার রয়েছে, বেশ কিছু জিনিস জানার রয়েছে। এর ইতিহাস কি, কি করে হলো, আসলে আজকের যে দিন পরিস্থিতি তৈরি হলো সেটা কিভাবে হলো, কেন হলো, ঠিক কোন কোন মামলাগুলো আমরা দেখেছিলাম যে এই প্রাইমারি 32,000 যে প্যানেল ছিল সেখানে হয়েছে। এবং আমাদের যে প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি এই যে মামলা ছিলেন সেখানে তিনি কোন ভূমিকা পালন করেছিলেন এবং আজকে অবশেষে এসে কিন্তু আমরা দেখতে পেলাম যে সেই মামলা খারিজ করে ডিভিশন বেঞ্চ কিন্তু আজকে তাদের সম্মানিতভাবে চাকরিতে পুনর্বহাল রাখলো, নানা কথা বিবেচনা করে। কারণ SLST-তে আমরা দেখেছি অলরেডি যে প্যানেল যেখানে বাতিল হয়েছে 26,000, সেই প্যানেল বাতিল হওয়ার পর কিন্তু একটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা তথা সমাজে একটা প্রশ্নচিহ্ন উঠেছিল শিক্ষকদের উপর। ঠিক আছে, আজকে আমরা এই সমস্ত বিষয় নিয়ে ডিসকাস করব। হ্যালো স্টুডেন্ট, তোমাদের সকলকেই Boithoki Educational Institution এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক স্বাগতম। তোমরা আশা করি আমাকে পশ্চিমবঙ্গের যে যেখান থেকে আমাকে দেখছো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আশা রাখি। দেখো, আজকের BIG BREAKING NEWS হচ্ছে কি, চাকরি বাতিল মামলায় নজিরবিহীন রায়। আজকে কি রায় দিল ডিভিশন বেঞ্চ এবং 32,000 চাকরি বহাল, এই বিষয় নিয়ে আজকে আমরা ডিসকাস করব। আমাদের ডিসকাস বিষয় থাকবে সম্পূর্ণ বিষয় পুঙ্খানুপুঙ্খ। ওকে, চলো নেক্সট বিষয় দেখে নিচ্ছি কি বলা হচ্ছে। নেক্সট বলা হচ্ছে দীর্ঘ 9 বছর পরে চাকরি বাতিল হলে বিরূপ প্রতিক্রিয়া পড়বে। ঠিক আছে, একদম দেখতে গেলে মানবতার দিক থেকে দেখতে গেলে SLST যখন আমাদের প্যানেল ক্যান্সেল, 26,000 প্যানেল ক্যান্সেল হয়েছিল, তারপরেও কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠেছিল। ঠিক আছে, অনেক রকম সমস্যার সম্মুখীন হয়েছিল সে সমস্ত শিক্ষকরা, অর্থাৎ যোগ্য শিক্ষকরা অবশ্যই।
কিন্তু এখানে বলা হয়েছে যে দীর্ঘ 9 বছর তারা চাকরি করছে, এখন যদি আমরা প্যানেল ক্যান্সেল করি, আবার যদি পুনরায় SLST-র মতো চাকরিতে বসতে হয়, অর্থাৎ চাকরির পরীক্ষায় বসতে হয়, সেক্ষেত্রে কিন্তু নানা রকম সমস্যা দেখা দিতে পারে। তাই মানবতার কথা ভেবে কিন্তু দীর্ঘ 9 বছর পরে চাকরি বাতিল হলে বিরূপ প্রতিক্রিয়া পড়তে পারে, সমাজের কথা ভেবে কিন্তু অবশ্যই এই রায়টা কিন্তু করা হয়েছে। দেখো, 31,000-এর চাকরি বহাল রেখে তোমার জানিয়ে দিল ডিভিশন বেঞ্চ। আজকে ডিভিশন বেঞ্চ অর্থাৎ তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত মিত্রর যে ডিভিশন বেঞ্চ ছিল, সেখানে কিন্তু অলরেডি এই চাকরিকে বহাল রাখা হয়েছে। দেখো পরবর্তী পয়েন্ট দেখানো কি বলা হচ্ছে, প্রাথমিকের 32,000 শিক্ষকের চাকরি বহাল থাকলো আজকের রায়। আজ 3 ডিসেম্বর একটা সোনালী অক্ষরের দিন, সমস্ত প্রাথমিক শিক্ষক তাদের জন্য যারা এতদিন ধরে চাকরি করছেন, অর্থাৎ 9 বছর ধরে চাকরি করছেন, তাদের জন্য কিন্তু আজকে একটা সুখবর। পরবর্তী বিষয় দেখে নিন, ডিভিশন বেঞ্চের রায় চাকরি থাকলো 32,000 শিক্ষকের। ওকে, ডিভিশন বেঞ্চের রায় 32,000 শিক্ষকের কিন্তু চাকরি থাকলো। নেক্সট দেখে নাও, চাকরি বাতিল হলে বিরূপ প্রতিক্রিয়া পড়বে। অবশ্যই চাকরি যদি বাতিল হয়, কারণ SLST বাতিল হয়েছে, আবার যদি প্রাইমারি বাতিল হতো তাহলে শিক্ষা ব্যবস্থা, এই সমস্ত শিক্ষার যে জগৎ, অর্থাৎ পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটা এমনিতেই ভেঙে পড়েছে এবং সমস্ত ছাত্রছাত্রীদের মনে কিন্তু একটা বিরূপ প্রতিক্রিয়া পড়বে, এই জন্য কিন্তু বিষয়টা করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কমেন্টের অলরেডি চলে এসেছে, বেশ ঠিক আছে, তোমরা আমরা ভিডিওটি দেখো, তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদের কমেন্ট অবশ্যই নেব। নেক্সট পয়েন্ট দেখো, ডিভিশন বেঞ্চে চাকরি বাতিলের আগের রায় খারিজ। আগের রায় বলতে আমাদের যে প্রাক্তন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন, তার মামলার রায়টাকে খারিজ করা হয়েছে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সেই রায়কে কিন্তু খারিজ করা হয়েছে। ওকে, চলো নেক্সট পয়েন্ট হচ্ছে প্রাইমারি মামলার বিষয়বস্তু কী ছিল, কোন কোন কারণে মামলাটি করা হয়েছিল। আজকের রায় যদি এমনই হয় তাহলে SLST-র 26,000 চাকরি প্রার্থীদের দোষ কী ছিল? সবচাইতে কিন্তু বড় প্রশ্ন এখানেই। আজকের যে মামলার রায় হয়েছে প্রাইমারির, আজকের মামলার রায় যদি মানবিকতার খাতিরে হয় তাহলে 26,000 যে প্যানেল বাতিল হয়েছিল SLST চাকরি প্রার্থীদের, তারা কি দোষ করেছিল সেটা বিষয়ে কিন্তু আলোচনা সাপেক্ষ। দেখো, কিছুক্ষণ আগে আমরা আমাদের নিউজে দেখছিলাম যে যে সমস্ত শিক্ষক ছিলেন তারা খুব আনন্দ করছেন, উচ্ছ্বাস করছেন, কিন্তু অপর পক্ষেই SLST panel বাতিল হওয়ার পর কিন্তু ভেঙে পড়েছিলেন 26,000 শিক্ষক, যারা আজও রাস্তাতে আন্দোলন করছেন। এবং অবশ্যই নতুন পুরাতন দ্বন্দ্ব তো রয়েছে, 10 মার্কের অভিজ্ঞতা নম্বর নিয়ে নানা জটিলতা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানে শিক্ষা মহলে। ওকে, চলো আজকে কয়েকটা বিষয় আমি তোমাদের সামনে নিয়ে এসেছি, সেগুলো আমরা ডিসকাস করব। দেখো, প্রাইমারি যে মামলা হয়েছিল সেই মামলার বিষয়বস্তুগুলো কী কী ছিল, কোন কোন বিষয়ের উপর ডিপেন্ড করে কিন্তু এই মামলাগুলো হয়েছিল, এটা হবে আমাদের প্রথম আলোচনার বিষয়। দেখো, অনেকগুলো বিষয় রয়েছে, তার মধ্যে আমরা সবাই জানি যে এখানে যে তোমার অ্যাপটিটিউড টেস্টের যে বিষয়টা ছিল, সেই অ্যাপটিটিউড টেস্ট কিন্তু ঠিকমতো নেওয়া হয়নি, এরকমই অভিযোগ ছিল। কিন্তু ওকে, যাদের অনেকের ক্ষেত্রে হয়তো ইন্টারভিউ নেওয়া হয়েছে, ডেমো নেওয়া হয়নি, অনেকের ডেমো নেওয়া হয়েছে, ইন্টারভিউ নেওয়া হয়নি, এরকম নানা রকম এখানে জটিলতা দেখা দিয়েছিল অ্যাপটিটিউড টেস্টের ক্ষেত্রে। বলতে গেলে একরকম অ্যাপটিটিউড টেস্ট সঠিকভাবে কিন্তু আমাদের প্রাইমারি শিক্ষা দপ্তর নেয়নি এবং তারা এই শিক্ষক নিয়োগ করেছিল। প্রথম কথা হলো এইটা হলো একটা সমস্যা। 2 নম্বর হচ্ছে রিজার্ভেশন ম্যানিপুলেশন। তোমরা সকলে জানো প্রত্যেকটা সরকারি চাকরির ক্ষেত্রে একটা রিজার্ভেশন থাকে, প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে কিন্তু একটা রিজার্ভেশন থাকে সমস্ত ক্যাটাগরিদের জন্য, ওবিসি বলো, এসসি এসটি বলো, জেনারেল ক্যাটাগরিতে বলো। কিন্তু এই চাকরির ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি সিবিআইয়ের যে চার্জশিট ছিল সেখানে কিন্তু বলা হয়েছে রিজার্ভেশনকে ম্যানিপুলেশন করা হয়েছে কিন্তু। ওকে, তো সেক্ষেত্রে যে রুলস রয়েছে বা রেগুলেশন রয়েছে সেটাও কিন্তু ভায়োলেট করেছে প্রাইমারি শিক্ষা দপ্তর। তারপর আরও কয়েকটা বিষয় রয়েছে, যেমন ধরো অনেকেই রয়েছে প্যানেলে যারা কম নাম্বার পেয়ে চাকরি পেয়েছে এবং অনেকে এমনও রয়েছেন যারা বেশি নাম্বার পেয়ে প্যানেল বা ওয়েটিং লিস্টে থেকে গেছে যে তারা চাকরি কিন্তু পাননি। এই বিষয়টা কিন্তু রয়েছে, কারণ আমরা জানি যখন এটা বিষয় নিয়ে মামলা হয়েছিল তখন কিন্তু সেই সমস্ত বিষয়গুলোকে তুলে ধরা হয়েছিল। তারপরে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা রয়েছে ওএমআর কারচুপি। তোমরা সকলে জানো এসএলএসটির ক্ষেত্রেও কিন্তু ওএমআর কারচুপি হয়েছিল, এক্ষেত্রেও কিন্তু ওএমআর কারচুপি একটা বড় প্রশ্নের মুখে ঠেলে দিচ্ছে এই বর্তমান পরীক্ষা ব্যবস্থাকে। তাই প্রাইমারি ক্ষেত্রেও কিন্তু এই ওএমআর কারচুপি বিষয়টা কিন্তু আমরা ফেলে দিতে পারি না। চলো অনেকেই আমরা দেখবো আর কেউ কিছু কমেন্ট করছো কিনা। দেখো সিবিআই এবং ইডি আমাদের যে প্রাইমারির যে তোমার নিয়োগে তদন্ত করছিল সেখানে কিন্তু 264 জন, হ্যাঁ 264 জনকে চিহ্নিত দাগি বলে তারা বিবেচনা করেছে এবং তাদের চার্জশিটে মেনশন করেছিল। তো আজকের রায়তে কিন্তু সেই 264 জনের বিষয়ে কিন্তু আলাদাভাবে কিছু বলা হয়নি। মানবিকতার খাতিরে যেহেতু তারা 9 বছর ধরে চাকরি করছে তাই সেই রায় পুনরায় পুনর্বহাল করলেন তাদের চাকরিতে, কিন্তু এসএলএসটিতে এটা কিন্তু আমরা দেখতে পাইনি। ঠিক আছে, আমরা যে 264 জনকে যে চিহ্নিত দাগি হিসেবে দেখেছিলাম প্রাইমারিতে, তাদের কি হলো এই সমস্ত বিষয়ে কিন্তু আমরা এখনও কোনো আপডেট পাইনি। ঠিক আছে, আর কয়েকটা বিষয় রয়েছে যে ডিপিএসসি কিন্তু যে সঠিকভাবে যে প্যানেল প্রকাশিত করে, আমাদের ডিপিএসসির একটা দায়িত্ব থাকে তারা সঠিকভাবে প্যানেলগুলোকে প্রকাশিত করে, কিন্তু তারা সেটাও করেনি এবং পুরোপুরি কিন্তু ব্যর্থ রয়েছে। এই সমস্ত অনেকগুলো বিষয় রয়েছে, আমরা সেই সমস্ত জিনিসগুলো কিন্তু একে একে তোমাদের সামনে বলছি। ওকে, নেক্সট পয়েন্ট দেখো, মূলত আমরা যেটা দেখলাম যে আমাদের যে মামলাটি হচ্ছে সেখানে তো মূল কিছু বিষয়বস্তু যেটা বললাম, তোমরা জানো যে 2022 সালে কিন্তু প্রিয়াঙ্কা নস্কর নামে একটি মেয়ে এবং তার সাথে প্রায় 140 জন পিটিশনারকে নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল। ঠিক আছে, অনেকগুলো বিষয় আমি তোমাদের সামনে লিখেছি। তাহলে 2022 সালে প্রিয়াঙ্কা নস্কর এবং 140 জনকে নিয়ে কিন্তু তিনি দায়ের করেছেন কলকাতা হাইকোর্টে।
কেন? কারণ 2014-তে যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল সেখানে কিন্তু ভুরি ভুরি দুর্নীতির প্রমাণ পাওয়া গিয়েছিল। ওকে, কিন্তু বিষয় হচ্ছে যে এই যে তোমার দুর্নীতির যে মামলা হয়, শুনানি হয়, সেটা কিন্তু হয় অবশ্যই আমাদের প্রাক্তন আমাদের হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে। এরপর সরকার যায় ডিভিশন বেঞ্চে, যেখানে চাকরি বাতিলের পরিবর্তে পুনরায় প্যানেল করার নির্দেশ আসে। ঠিক আছে, পুনরায় কিন্তু এর বিষয়ে যে প্যানেল করার কথা বলা হয়েছিল সুপ্রিম কোর্টে, সেখানে কিন্তু বলা হয় যে পুনরায় কিন্তু প্যানেলকে আবার বাতিল করতে হবে। তারপরে আবার নতুন করে রিপ্যানেলের বিষয় আসে। এরপর এই মামলা যায় সুপ্রিম কোর্টে, সেখানে কিন্তু চাকরি বাতিল এবং রিপ্যানেলের এই দুইটি বিষয় কিন্তু স্থগিতাদেশ দেওয়া হয় এবং পুনরায় কিন্তু এই মামলাটি ফিরে যায়, আবার বিবেচনার জন্য কিন্তু পাঠা হয় আমাদের ডিভিশন বেঞ্চে। তো এত কিছু হওয়ার পরেও আজকে যে রায় আমরা দেখতে পেলাম, সে রায় কিন্তু সত্যিই পশ্চিমবঙ্গে একটা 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 মাইল ফলক বলা যায়। অবশ্য সমস্ত শিক্ষক যারা এতদিন ধরে চাকরি করছিলেন বিভিন্ন স্কুলে, তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তারা অনেক ভীত ছিলেন, আজ প্রায় এক বছর ধরে এই মামলা চলছিল এবং প্রত্যেকে একটা ভীত সন্ত্রস্ত ছিলেন যে আমরা কি করব, আমাদের কি হবে ভবিষ্যৎ। কিন্তু আজকের রায় কিন্তু তাদের একটা নিঃশ্বাস ফেলার অবকাশ করে দিল অবশ্যই। ওকে, অনেক বিষয় রয়েছে, একে একে অনেকগুলো বললাম, আরও কয়েকটা বিষয় রয়েছে। তো এই যে এসএলএসটির যে মামলা হয়েছিল বা এসএলএসটি মামলার পরে দীর্ঘদিন চলার পরে অবশেষে কিন্তু প্যানেল ক্যান্সেল হয়েছে, এ কারণেই যে তাদের চাল এবং কাকড় নাকি আলাদা করা সম্ভব হয়নি। সমস্ত টেন্টেড লিস্ট ছিল সেগুলো প্রকাশ করা হয়েছে এবং একে একে আরও টেন্টেড লিস্ট প্রকাশ করা হবে, কারণ যারা প্যানেল এক্সপায়ার্ড হওয়ার পরেও যারা নিয়োগ হয়েছে তাদের একটা লিস্ট খুব শীঘ্রই কিন্তু 10 ডিসেম্বরের মধ্যে কিন্তু প্রকাশিত হতে চলেছে, এরকমই কিন্তু জানিয়েছেন আমাদের অমৃতা সিনহা। কিন্তু বিষয়টা হচ্ছে প্রাইমারির ক্ষেত্রে যে বিষয়টা দেখা গেল সেটা কিন্তু ভালো ভালো বলা চলে, কারণ অনেক চাকরি শিক্ষক ছিলেন যারা বহুদিন ধরে চাকরি করছেন এবং তারা যথেষ্ট যোগ্য শিক্ষক ছিলেন। যারা অযোগ্য তারা কেন বহাল থাকলো? এক্ষেত্রে কী হলো? এক্ষেত্রে অবশ্যই কিছু যোগ্য ছিল যারা কিন্তু একেবারে বঞ্চিত। কেন এসএলএসটির মতো এই প্রাইমারি রিক্রুটমেন্টের ক্ষেত্রে এই বিষয়টা ভাবা হলো না, সেটা দেখার বিষয়। দেখা যাক কি হয় পরবর্তীতে। অবশ্যই যখন আমাদের হাইকোর্ট অবশ্যই তাদের যে নথি অবশ্যই তারা পাবলিশ করবেন, অর্থাৎ যে কেসের রায় পাবলিশ করবেন, সেখানে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ আমরা করব এবং সেই বিশ্লেষণ দেখে আমরা অবশ্যই এই বিষয়টা আবার কিন্তু আপনাদের জানাবো। ঠিক আছে, চলুন এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলুন, আমি সেই প্রশ্নগুলোর উত্তর অবশ্যই দেবো আপনাদের। যদি আপনাদের কোনো কমেন্ট থাকে বা কিছু জানার থাকে অবশ্যই বলুন। এবং সুপ্রিম না হাইকোর্টের যে কপি আসবে, অর্ডার কপি, সেই কপি আসলে সেই কপি সম্পর্কিত আজকে রায় সম্পর্কিত বিস্তারিত তথ্য পুঙ্খানুপুঙ্খ নিয়ে অবশ্যই আমরা ভিডিও করব। অবধি আপনারা ওয়েট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
ওকে, তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা রইল। যারা আপনাদের যে চাকরি আপনাদের জন্য পুনর্বহাল থাকলো, আপনাদের এবার দুশ্চিন্তা করার কোনো বিষয় নেই। SLST যা হয়েছে সেটা সময় সাপেক্ষ, তার রায় কী আসছে আমাদের খুব শীঘ্রই আবার একটি রায় মানে শুনানি আসতে চলেছে, দেখার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও যদি কোনো বিস্তারিত জানার হয় অবশ্যই ফোন করবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।